হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ কিন্তু আমি কোনো রকম কোনো ক্রাফট বলো বা ড্রয়িং বলো, আমি কিন্তু কোনো রকম কিছুই ভিডিও নিয়ে আসতে পারিনি। তো তোমাদের প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ আমাদের এখানে কিন্তু হচ্ছিল পুজো। এই ঠাকুরের নাম কিন্তু রতন্তী কালীমা। লোকে বলে এটা নাকি ওখানের খুবই জাগ্রত মন্দির, মানে আমাদের এখানে খুবই জাগ্রত মন্দির। তো এবছর কিন্তু অনুষ্ঠান হয়েছে খুবই জাঁকজমকভাবে। তার সঙ্গে কিন্তু দেখো আমাদের মাকে দেখাচ্ছি, এই দেখো এটা কিন্তু আমাদের মা, আমাদের স্বয়ং রতন্তী কালীমা। তো তোমাদের অবশ্যই জানিও কেমন লাগলো। এরপরে গিয়েছিলাম আমার ছোট বোনের স্কুলে, সেখানে যেই হয়েছিল এক কাণ্ড। দেখো ওদের ম্যাডাম কিন্তু খুব ভালো করে ওদেরকে শিখিয়ে দিচ্ছিল, তবুও কিন্তু ওরা তবুও কিন্তু ওদের স্পটে যেয়ে ওরা কিন্তু ভুল করে ফেলেছে। তো এটাই আমার খুবই খারাপ লেগেছে। আমি খুবই গর্বিত আমার ছোট বোনের জন্য। তো দেখো ও কিন্তু খুব ভালো করে প্যারেডটা শিখে নিয়েছিল, ও কিন্তু ভুলটা করেনি, ভুলটা করেছিল আরও যারা মেয়ে ছিল তারা। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে কোনটা তোমাদের ভালো লাগলো, ঠাকুর মন্দিরের ভিডিওটা নাকি প্যারেডটা। তো তোমরা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ছাব্বিশে জানুয়ারির দিন কিন্তু আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো। যারা এরকম ভিডিও দেখতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। চলো ভিডিও দেখতে থাকো। এটাই কিন্তু সেই মুহূর্ত যেই মুহূর্তে ওরা মানে পুরো মাঠটাকে কভার করবে। কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, সবাই কিন্তু ভালো থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন।